মানুষকে ক্ষমা করে দেওয়া। তিনি মানুষদেরকে ক্ষমা করে দিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে আসবেন, আল্লাহ তাআলা বললেন, হাবিব, আপনার ঘরের চারপাশে কাফেররা দাঁড়ায় গেছে তরবারি নিয়ে। ফজরের সময় আপনি যখনই ঘরের দরজা খুলবেন, আপনার ঘাড়ে ঘাট থেকে শরীরটা মাথাটা আলাদা করে দেবে। সমস্ত কাফেররা আপনার ঘরের চারপাশে দাঁড়িয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হিজরত করেন। আপনি কি করেন? হিজরত করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো ভাই আলীকে ডাকলেন, ডেকে বললেন, আলী, তুমি আমার বিছানার উপরে ঘুমাও। আমি যেই বিছানায় ঘুমাইছিলাম এই বিছানার উপরে তুমি কম্বল মুড়ে দিয়ে ঘুমাও। আমি পিছনের দরজা দিয়ে মদিনায় চলে যাচ্ছি। তবে সকালবেলা তুমি যখন ঘুম থেকে উঠবা, আমার এই খাটের নিচে দেখো অসংখ্য টোপলা আছে। টোপলা, টোপলা বলে তো ছোট ছোট ব্যাগ, থলে, এখানে লেখা আছে। এগুলো হলো যারা আমার ঘরের পাশে দাঁড়িয়ে আমাকে হত্যা করার জন্য চেষ্টা করছে, তারা দিনের বেলায় আমার বিরোধিতা করে, কিন্তু তাদের সম্পদগুলো রাত্রে এসে আমার কাছে দিয়ে যায় আমানত হিসাবে। ওর কারণ অন্য নেতাদের কাছে দিলে তো খেয়ে ফেলবে। সুবহানাল্লাহ বলবেন না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু বলছেন যে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন যে সকালবেলা আমানাতগুলো তুমি ফিরায় দিও, তখন আমি বুঝতে পেরেছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেহেতু বলেছেন সকালবেলা আমানাত ফিরায় দিও, তার মানে হলো কোনো কাফের আমাকে হত্যা করতে পারবে না। যদি পারত তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দায়িত্ব আমাকে দিতেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি যখন সকাল হলো, আমি যখন আমানাতগুলো ফিরাই দিতে গেলাম, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমানাত রেখেছে, আমি দেখলাম টোপলার গায়ে যাদের নাম লেখা আছে তারা তরবারি নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য বসে আছে। তারা কি করছে? হত্যা করার জন্য চারপাশে দাঁড়িয়ে গেছে, অথচ তাদের মাল আমানত রেখেছে কার কাছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তা সুতরাং অনেকেই এখন এখনো জানে যে হুজুর দুর্নীতি করেনি, হুজুর চাঁদাবাজি করেনি, হুজুর নিরীহ মানুষ, হুজুর গরিব মানুষ, হুজুর কারো গালে একটা চড় মারেনি। কিন্তু হুজুর এই স্বাভাবিকভাবে চলতে দেওয়া যায় না, হুজুরে কি করতে হবে? বন্দি করো, মারো, হুজুরের এই উত্থান ঠেকাতে হবে। কিন্তু তারা নিজেরাও জানে যে হুজুর ভালো মানুষ। হুজুর কি মানুষ? কারো কাছ থেকে চুরি করেনি, ডাকাতি করেনি। তা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মক্কা থেকে মদিনায় তাড়িয়ে দিল, যারা মদিনায় তাড়ায় দিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মদিনার থেকে যখন আবার মক্কায় আসলো, মক্কা বিজয় হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আজকে সবাইকে ক্ষমা করে দিলাম। সুবহান, সবাইকে কি করে দিলাম? ক্ষমা করে দিলাম। নাকি মক্কা বিজয়ের পরে সাহাবীরা একেবারে প্রতিপক্ষ যারা ছিল তাদের ঘর বাড়ি জ্বালায়ে দোকানপাট লুট করে একেবারেই সাবার করে দিয়েছে নাকি? পৃথিবীর ইতিহাসে এমন আছে? হ্যাঁ, তাহলে আমরা কি করলাম? পাঁচ তারিখের পরে আমরা গণভবন ঢুকে গেলাম, কেউ হাঁস, কেউ মুরগি, কেউ মাছ, কেউ ফ্রিজের তরকারি, সব হালালান তৈয়বা, খাও পবিত্র। নাকি? এটা কি আমি করেছি? আপনার কি মনে হয় যে আমি মসজিদের ইমাম সাহেব যেই করেছি, আরেক মসজিদের ইমাম গেছে, তা কারা গেছে? আসমান থেকে আল্লাহ তাআলা তাবুকে ওই বদরের যুদ্ধে যেরকম ফেরেশতা নাজাইছিল এরকম নাজিল করছে নাকি? না, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। কোন সম্পদ কোন সময় কোন কারো সম্পদ আমাদের জন্য হালাল হতে পারে না, এটা মনে রাখতে হবে। তা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন উদার ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ক্ষমা করে দিলেন। ওয়াহশী মক্কা বিজয়ের পর ওয়াহশী নামক একজন ইথিওপীয় গোলাম ছিল, নিগ্রো কালো, যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে বদরের যুদ্ধে হত্যা করেছে। এবং আবু সুফিয়ানের স্ত্রী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হিন্দা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার বুকের উপরে বসে তার বুকটাকে ফেড়ে ফেলেছে, ফেড়ে ফেলে কলিজা বের করে চাবায়ে খেয়েছে, জীবন্ত কলিজা চাবায়ে খেয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওয়াহশী যখন মক্কা বিজয় হলো, সে তখন অনুশোচনা করে কোনো মাধ্যম দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছায় গেছে। কারণ তার ধারণা হলো যদি কোনোভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আমি পৌঁছাতে পারি তাহলে আমার আর কিচ্ছু হবে না। সুবহানাল্লাহ।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একজন কাফের যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাকে হত্যা করেছে, সে বলছে যে আমি এতগুলো যুদ্ধ করেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে, এত ষড়যন্ত্র করেছি, তার চাচাকে হত্যা করেছি, তার চাচার কলিজাকে বের করে খাওয়া হয়েছে, কোনোভাবে যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছাতে পারি তাহলে আমার আর কিছু হবে না। পৌঁছায় গেলেন আল্লাহ রসুল পর্যন্ত। আল্লাহ রসুল বললেন, তুমি কে? ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ওয়াহশী। কোন ওয়াহশী? ইয়া রসুল আল্লাহ, আপনার চাচাকে যে বদরের যুদ্ধে আমি মেরে ফেলেছিলাম এবং আপনার চাচার বুক চিরে কলিজা চাবায় খেয়েছিল আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, আমি সেই সেই ওয়াহশী। আল্লাহ রসুল বললেন, ওয়াহশী তুমি কিভাবে কাজটা করলে? ওয়াহশী তুমি কিভাবে করলে? আমার চাচাকে কিভাবে মেরে ফেললে? তবে শোনো ওয়াহশী, বলছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার কাছে এসেছি। কেন এসেছো? আমাকে মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ। আমাকে কি বানায় দেন? মুসলমান বানায় দেন। সুতরাং আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তার সাহাবীরা যদি তাকে মেরে ফেলে দিত, মুসলমান হতো কে? আল্লাহ রসুলকে যখন তায়েফের মধ্যে তার উপরে যখন পাথর বর্ষণ করা হলো, তাকে যখন একেবারে শেষ করে দেওয়ার উপক্রম হলো, জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনার কাছে জিজ্ঞাসা করতে বলেছে, আপনি যদি চান এই তায়েফের মাটিটাকে আল্লাহ তাআলা উল্টায় দেবেন, তায়েফকে ধ্বংস করে দেবে। যারা তায়েফে গেছেন তারা জানেন সেই সমস্ত জায়গা। আহ, আমি যখন তায়েফে যাই আমার শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটার কথা মনে পড়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আজকে যদি আমার কথার কারণে আল্লাহ তাআলা যদি তায়েফবাসীকে ধ্বংস করে দেয়, তাহলে আগামী দিন এই কোরআনের দাওয়াত আমি কার কাছে পৌঁছাবো? সুবহানাল্লাহ। সুতরাং আজকে যে আপনার প্রতিপক্ষ, যে আজকে আপনার কোরআনের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে, যে আপনার কোরআনের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে, যে আজকে ইসলামের আন্দোলনকে প্রত্যাখ্যান করছে, যে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আপনি যদি রাগের বশীভূত হয়ে যদি তাকে মেরে ফেলেন, তার উপর প্রতিশোধ নেন, তাহলে আগামী দিন কোরআনের দাওয়াত আপনি কার কাছে দেবেন?
কার কাছে পৌঁছাবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সেটাই শিখিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে উদার ছিলেন। আল্লাহ রসুল বললেন, ওয়াহশী, তুমি কালিমা পড়েছ, মুসলমান হয়ে গিয়েছ, আল্লাহ তাআলা তোমার জীবনের সকল গুনাহ মাফ করে দিয়েছেন, তবে ওয়াহশী তুমি আমার সামনে আসবে না। খবরদার ওয়াহশী, তুমি আমার সামনে আসবে না। তুমি মুসলমান হয়েছ, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে, তবে ওয়াহশী তুমি আমার সামনে আসবে না, কারণ তোমাকে আমি যখন দেখব তখন আমার কলিজার টুকরা চাচার কথা মনে পড়ে যাবে। সুবহানাল্লাহ, আমার চাচার কথা আমার মনে পড়ে যাবে। ওয়াহশী তুমি আমার সামনে আসবে না। ওয়াহশী সেদিন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই তরবারি দিয়ে আমি আপনার চাচাকে হত্যা করেছি সেই তরবারিটা আমি উঠায় রেখেছি। আমি ইসলামের একজন মহান ব্যক্তিকে যেই তরবারি দিয়ে হত্যা করেছি, এই তরবারি দিয়ে ইসলামের সব থেকে বড় দুশ্মনকে আমি দুনিয়ার থেকে সরায় দেব। সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মুসাইলামাতুল কাজ্জাব যখন নবী দাবি করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ সময় মুসাইলামাতুল কাজ্জাব নবী দাবি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে তাহলে আমরা অন্তত রাজত্ব ভাগ করে নেই, ওই এরিয়ার নবী আপনি, এই এরিয়ার নবী আমি, আপনি আমি সন্ধি চুক্তি করি, আমি আপনি সন্ধি চুক্তি করি, এই এরিয়ার নবী আমি, ওই এলাকার নবী আপনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছুই বললেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যুদ্ধ পরিচালনা করে তাকে হত্যা করা হলো এবং ওয়াহশী সেই ইসলামের সব থেকে বড় দুশ্মন, মিথ্যুক নবী দাবিদার, সর্বপ্রথম তাকে হত্যা করেছে। তা আজকে যে ব্যক্তি ইসলামের দুশ্মন, আজকে যে ব্যক্তি প্রকাশ্যে বলছে যে ইসলামী শরিয়ার আইন আমি মানি না, যে ব্যক্তি এই কথা বলবে যে আমি কোরআনের আইন মানি না, সে ব্যক্তি কাফের। কি? যে ব্যক্তি প্রকাশ্যে কথা ঘোষণা দেবে যে আমি কোরআনের আইন মানি না, সে ব্যক্তি কাফের। যদি কালিমা না পড়ে এর জানাজা পড়া হারাম। পৃথিবীর কোন মাযহাব, কোন সুন্নাহ, কোন ইখতিলাফ, কোন ওলামা এই ফতোয়ার বিপক্ষে ফতোয়া দিতে পারবে না। যে বলবে যে আমি ইসলামী শরিয়ার হুকুম মানি না, সেই ব্যক্তি মুসলমান থাকবে এটা কেউ বলতে পারবে না, সে কাফের, প্রকাশ্যে কাফের। আর এমন কাফের আনুগত্য করা কোনো মুসলমানের পক্ষে জায়েজ হবে না, হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হত্যা শেষ করে দিলেন। এক ইহুদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন উদার ছিলেন। এক ইহুদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে আসলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খুব যত্ন করলেন, তাকে খেতে দিলেন, তাকে শোয়ার জন্য বিছানা করে দিলেন। কিন্তু সে তো ইহুদি, সে কি করলো, তার মনের ভিতরে শয়তানি আছে। সে রাত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মেহমানদারি করে তাকে শোয়ায় দিলেন। সে রাত্রের রাত্রে পায়খানা করে সমস্ত বিছনা পাকায়ে উঠে চলে গেছে। কিন্তু যাওয়ার সময় তার তরবারিটা সে রেখে গেছে ভুলক্রমে। সকালবেলা সে ইহুদি বেশ কিছু দূর যাওয়ার পরে মনে হলো যে আমি তো আমার তরবারি রেখে এসেছি, এখন আমি যে কাজ করে এসেছি আমি গেলে তো ওই তরবারি দিয়ে আমার কল্লা, আমি হলে আমার পীর সাহেব হলে কি করত, কি করত, কি করতো তা তো আমরা জানি আলহামদুলিল্লাহ। পীর সাহেবের বিরুদ্ধে কথা বললে মুরিদানরে মুরিদানরা পিটায় মেরে ফেলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি ফিরে আসলেন, ফিরে এসে দেখলেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ইহুদির পায়খানা পরিষ্কার করছে। সুবহানাল্লাহ। বললেন, ইহুদি তুমি কেন আসছো? বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো তরবারি রেখে গেছি। বলছে, এই তো তোমার তরবারি, তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন উদার ছিলেন। এই উদারতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উদারতা আজকে গোটা দুনিয়ার মানুষের কাছে প্রশংসিত। গোটা দুনিয়া যে ধর্মের লোকই হোক না কেন, যদি সত্যিকার অর্থে সে ব্যক্তি পড়াশোনা করে, একটা হলো মূর্খ ধার্মিক, আরেকটা হলো শিক্ষিত ধার্মিক। যে কোনো ধর্মের লোক যদি শিক্ষিত হয়, তার যদি অতীত ইতিহাস সম্পর্কে গবেষণা থাকে, সে ব্যক্তি এক বাক্যে বলবে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুসলমানদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জাতির জন্য উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় এক ইহুদি এসে বলল যে, খলিফাতুল মুসলিমিন, আমার এক মূর্তির, আমি যে পূজা করি এই মূর্তির হাত এবং নাক কে কেটে ফেলেছে। তা আপনি তো তিরিশ লক্ষ বর্গ মাইল এলাকার খলিফা, আপনার রাজত্ব, আপনার শাসনামলে আপনার রাজ্যে আমার একটা মূর্তির হাত এবং নাক কে ভেঙেছে, আপনি এর বিচার করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোয়েন্দা লাগালেন, গোয়েন্দা লাগালেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুঁজতে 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 কে এই কাজ করেছে বের করতে পারেননি।
ইহুদি এসে বলছে, খলিফা ওমর, আমার মূর্তির হাত এবং নাক কে কেটেছে আমি কিন্তু এখনো সুষ্ঠু বিচার পাইনি। হযরত ওমর বললেন, আমি তদন্ত করেছি, তদন্তে কে এই কাজ করেছে আমি তা খুঁজে বের করতে পারিনি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তরবারি ইহুদির কাছে দিলেন। ইহুদির কাছে দিয়ে বললেন, ভাই, তোমার মূর্তির নাক এবং হাত কে কেটেছে আমি বলতে পারিনি, আমি ওমর, আমি এই রাজ্যের শাসনকর্তা, সুতরাং এর জন্য তো কিয়ামতের দিন আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে, সুতরাং তুমি তরবারি দিয়ে আমার হাত এবং আমার নাকটাকে কেটে ফেলো। সুবহানাল্লাহ বলবেন না? আমি ওমরের হাত এবং নাক কেটে দাও, তুমি প্রতিশোধ গ্রহণ করো। সুবহানাল্লাহ। এই ছিলেন আমাদের সত্যিকার অর্থে আমাদের যারা নেতা, ইসলাম যাদের হাত ধরে এই দুনিয়া এসেছে, যারা আমাদেরকে নেতৃত্ব শিখিয়েছেন, যারা আমাদের ইসলামিক সমাজ ব্যবস্থা শিখিয়েছেন, যারা আমাদেরকে ইসলামী রাষ্ট্র উপহার দিয়েছেন, ইসলামী রাষ্ট্রের রূপরেখা যাদের যারা গোটা দুনিয়ার সামনে উপস্থাপন করেছেন, তাদের ইতিহাস এমন ছিল। সত্যিকার অর্থে যদি আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আদর্শ উম্মত হতে চান, আপনাকেও এইভাবে আপনার জীবনের পরতে পরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং অনুকরণের মাধ্যমেই কেবলমাত্র আপনার জীবনকে সাজাতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনকে সুন্দরভাবে আলোকিত করার তৌফিক দান করুক।